আপনি যদি শুদ্ধ উচ্চারণে ইংরেজি ভাষা শিখতে চান এবং মুখের জড়তা দূর করে ফ্লুয়েন্সি ফিরিয়ে আনতে চান, তাহলে আপনি এভাবে চর্চা করুন। প্রথমে এই টাং টুইস্টারগুলো আমরা শুদ্ধ উচ্চারণ একবার করে নিই। Can, cot, cap, kite, cry. Ten, top, tap, type, train. Fan, fot, pad, five, frame. এবারে আমরা এগুলোকে বারবার চর্চা করে মুখের জড়তা দূর করব, অর্থাৎ মুখের জড়তা দূর করে ফ্লুয়েন্সি আনবো। কিভাবে আমরা চাইলে ইংরেজি কথা বলতে পারি, আমার ব্রেন কত দ্রুত কমান্ড নিতে পারে সেটা প্র্যাকটিস করার জন্য দেখেন আমরা কিভাবে প্র্যাকটিস করতে পারি। আপনি এগুলো আস্তে আস্তে এক নিঃশ্বাসে একবার, তারপরে দুইবার, তারপরে তিনবার এইভাবে বলার প্র্যাকটিস করবেন। দেখুন, Can, cot, cap, kite, cry. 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 এভাবে আপনি দিনে 10 বার প্র্যাকটিস করুন, দেখবেন আপনার মুখের জড়তা দূর হয়ে যাবে। এবারে দেখুন, 10 top tap type 3, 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 10 top tap type 3। আপনি প্রথমে চেষ্টা করলে একবারও পারবেন না। প্রথমে আপনি শুদ্ধ উচ্চারণ বুঝুন, আস্তে আস্তে বলুন, তারপর আপনার গতি বাড়ান, দেখবেন আপনি শিখে গেছেন। এরপরে ধরুন fan for fat five three, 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 fan for fat five three। এভাবে আপনি বারবার চর্চা করুন, দেখবেন আপনার মুখের জড়তা দূর হয়ে যাচ্ছে। আবার মনে করুন আপনি সংক্ষিপ্ত পরিসরে অল্প কিছু নেবেন এবং সেটাকে বারবার প্র্যাকটিস করবেন, বলার চেষ্টা করবেন শুদ্ধ উচ্চারণ, তাহলে দেখবেন আপনার মুখের ফ্লুয়েন্সি চলে আসছে, জড়তা দূর হয়ে গেছে। এবার ইংরেজি।